আমার কাছে আসছে এখন লাল কাঁকড়া, এটাকে আমি এখানে ছাড়বো, দেখা যাক ও কি করে। এই কাঁকড়াটা এখন আমি ছেড়ে দেব। থাক যাক যাক যাক, যাচ্ছে, যা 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 রে যা, গর্ত খুঁজে পাচ্ছে না। ওয়াও ওয়াও লিটন, ওয়াও দেখো। দাঁড়ান দাঁড়ান,
এটার মধ্যেও আছে একটা। এই গর্তটার ভিতরে, এই গর্তের ধারে হালকা একটুখানি দাঁড়ান, আমি সালাই বাইক করতেছি। সালাই কি বোতল বাইক থোড়ারে মারিয়া লাইছে,
না না দিলে হবে, গর্ত ফাঁকা হয়ে যায়।
কিন্তু গর্ত ফাঁকা হইল কামাই কি বালু তো, এখন সালাম লাগবে দেখি।
এই দেখ সোস একখান কাকড়া রে পাইছি মোরা। এই যে কি চোখ কাকড়ার।
আরে ইয়ে দেওয়ার জন্য এত ইয়ে লাগবে না।
আরে ভিডিও কর রানি।
দেন পানি দেন, বেরোবে না। পরে পরে
দেখ খেলাইছি কইয়া দিমু।
আসলে ও যাইতে পারবো না,
যাইতে পারবে?
না
আর কোথায় যাবে?
চলে গেছে, আরেক গর্তে ঢুকছে।
না, এই গর্তের মধ্যেই আছে।
আর ওইসে
এই দি
ওই যে এই যে লাল কাঁকড়া, এ কামড় দে,
হয়
কামড়াবে না, ওর ঠ্যাং আছে না।
ও কামড় দেয় স্লো মোশন।
কামড় দেয় বলে স্লো মোশনে।
ও কামড় চলো মশানি।
দাঁড়ান দাঁড়ান।
এই গর্তটার ভিতরে, এই গর্তের ধারে হালকা একটুখানি দাঁড়ান, আমি সালাই বাইক করতেছি। সালাই কি বোতল বাইক আমার বোতল বিকিয়ে গেল।